হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপু কিছু গজ কাপড় বিভিন্ন কালারে, দুই পারে কাজ করা।
আচ্ছা, নেট গজ কাপড়, নেট গজ কাপড় থাকবে।
হ্যাঁ, নেট গজ কাপড় খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
এখানে বিভিন্ন কালার আছে, দেখেন।
দুই একটা দেখাবো এরকম কাজ করা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর।
এরকম ফুল বডি একটু সরাই নিয়ে
এখন সব কালারগুলো আপনাদেরকে ডিজাইনগুলো দেখায় দিব। যার যেই ডিজাইন যে কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন।
আপু পুরো ভিডিওটা দেখবেন, এমন কোনো কালার নাই যে এই ভিডিওর ভিতর থাকবে না, ঠিক আছে?
দেখেন, বা ডিজাইন নাই, সব সব কালার আছে, সব ডিজাইন কিন্তু আলাদা আলাদা। দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন।
ডিজাইন আলাদা আলাদা থাকবে, অনেক গর্জিয়াস কাপড় থাকবে আজকে, খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
কাপড় থাকবে আজকে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
গজ থাকবে মাত্র 60 টাকা গজ আপু, 60।
অনলি 60, যেটা নেবেন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকবে এক এক রকম। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে।
পার আছে, ডলার ওয়ার্ক করা আছে, আফগান কাজের আছে,
অনেক সুন্দর ক্যামেরা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যেই কালারটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো গজ ভাইয়া কত করে দিলেন?
মাত্র 60 টাকা আপু, 60, অনলি 60।
যেটাই নিবে। আচ্ছা, এখান থেকে আপনার যেটাই নেবেন অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা দিয়ে জামা, রন্না, শাড়ি, সারারা, গারারা,
সব কিছু তৈরি করা যাবে, তাই না?
গাউন ইচ্ছা মতন তৈরি করা যাবে।
এটা দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা খুবই দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন,
এটা ব্যবসায়িকদের পাশাপাশি অনেকে খুচরা নেয়, তাদের জন্য সুবল অফার আছে, কম দামে
খুচরাও নিতে পারবেন। হ্যাঁ, কারণ এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজ, মানে খুবই কম প্রাইজে।
যার যে গজ লাগে দেওয়া যাবে।
যার যতটুকু লাগবে ভাইয়ারা কিন্তু দিতে পারবে। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। মাত্র 60 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ। এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিডিওটা অনেক লং হয়ে যাবে আপু,
যে একটু ভিডিওটা বড় হবে, যেহেতু একটা ভিডিওর মাঝে আসলে অনেকগুলো কালেকশন দেখানো হচ্ছে, এ কারণে একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
অনেক
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। আপনারা এইভাবে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, একটু ক্লিয়ার স্ক্রিনশট দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে যে আপনারা আসলে কোন কালারটা বা কোন ডিজাইনটা চাচ্ছেন, যেহেতু সেম কালারের আলাদা আলাদা ডিজাইনও আছে।
ক্লিয়ার। ওই যে ডার্ক চিনি কালার,
দারচিনি কালার,
পিঁয়াজ কালার, এটা
এই যে এটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
সকলেরই বেশি পছন্দ।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
নেভি ব্লু
এটা হচ্ছে নেভি ব্লু কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার এবং সব কিছু কিন্তু দেওয়া আছে, আমাদের ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে। আপনারা যদি চান সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আপু, এই যে এগুলোর কালারগুলো খুব মুশকিল কালার, পাওয়া যায় না।
এই যে এগুলো দেখেন, খুব বেশি পাওয়া যায় না এগুলো কিন্তু। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা ভালো লাগবে এখান থেকে।
কফি কালার
এই যে এটা হচ্ছে কফি কালার, কফি কালারটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যেই দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো কালেকশন যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন মাত্র 150 টাকা পাঠিয়ে আপনারা 10 গজ, 15 গজ, 20 গজ যত ইচ্ছা নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে, আলাদা আলাদা কোনো ডেলিভারি চার্জ পড়বে না।
নতুনদের ক্ষেত্রে কুরিয়ার চার্জ দিতে হবে, আর যারা আমাদের আগে নিছেন তাদের তো জানাই আছে, অর্ডার করলে কনফার্ম হয়ে যাবে,
হ্যাঁ, যারা রেগুলার তারা শুধু অর্ডার করলেই হবে, তারা শুধু অর্ডার করলেই হবে। যারা নতুন তারা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।